আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যশোরের লতিরাজ। এটা চেনার উপায় হচ্ছে এটা পাতা হচ্ছে গাঢ় সবুজ। এটা হচ্ছে অরিজিনাল লতিরাজ চেনার উপায়। এই যে দেখুন গাঢ় সবুজ, এটার মাঝে কোনো কালো ফুটা নেই। এখন আপনাদেরকে দেখাবো আমাদের জমিতে কীরকম লতির ফলন হয়েছে। যদি কিছু জিনিস আপনারা ফলো করেন তাহলে আপনাদেরও আমাদের মতো এরকম ফলন হবেন। যাদের লতি আমাদের মতো এরকমের লম্বা হচ্ছে না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার জমিতেও আপনার লতিগুলো বড় হবে। আমি হয়তো লতি চাষ সম্পর্কে সব বিষয়ে জানি না, তবে চার পাঁচ বছর যে অভিজ্ঞতা অর্জন করেছি তার আলোকে বলছি। আপনার জমিতে যদি এরকমের লতি না হয় অবশ্যই আমাকে ফোন দিবেন। আমরা যে ওষুধগুলো ব্যবহার করতে বলবো সেই ওষুধগুলো যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার জমিতে ইনশাল্লাহ এরকমের ফলন আসবে। আর লতির ফলন বৃদ্ধি করার প্রথমত যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে জাত নির্বাচন। আপনি কোথা থেকে চারা নিচ্ছেন এবং তার সাথে যোগাযোগ রাখছেন কিনা এবং সে আপনাকে কী জাতের চারা দিচ্ছে সেটা আপনি লক্ষ্য করবেন। এটা হচ্ছে যশোরের লতিরাজ, যেটা সারা বাংলাদেশে যশোরের লতিরাজ নামে পরিচিত। আপনি যদি এই জাতটা রোপণ করেন ইনশাল্লাহ আপনার জমিতেও এরকমের ফলন আসবে। তাই আপনারা যেখান থেকে চারাটা নিচ্ছেন আপনারা জেনে বুঝে জাতটা যাচাই করে তারপরে চারা নেবেন এবং তার সাথে সেভাবে কমিটমেন্ট করে আপনারা চারা নেবেন, তাহলে দেখবেন যে আপনার জমিতেও এরকমের ফলন আসছে। তাই আপনারা যদি চারা নিতে চান আমার কাছ থেকে তাহলে আপনারা এই জাতটাই পাবেন, অন্য কোনো আমাদের জাত নেই। আমরা শুধু একটা জাতই চাষ করি। তাই যাদের চারা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই জাতটা দিব। এবং আমাদের সাথে যদি সার্বক্ষণিক আপনি যোগাযোগ রাখেন তাহলে ইনশাল্লাহ আপনার জমিতেও এরকমের ফলন আসবে। জমিতে ফলন না হওয়ার অন্যতম কারণ হচ্ছে জাত নির্বাচনে ভুল করা। আপনার জমিতে যদি জাতটা ভালো না হয় তাহলে কিন্তু আপনি এই ফলনটা কখনোই পাবেন না। এই জন্য আপনি সর্বক্ষণ সর্বপ্রথম হচ্ছে আপনি জাত নির্বাচন করবেন। যশোরের লতিরাজ যদি আপনি চাষ করেন আপনার জমিতে এরকম ফলন হবে। দেখেন আমার জমিতে কীরকম লতি ফুটছে। তাই আপনি যদি আমার সাথে কথা বলেন এবং যদি সবসময় যোগাযোগ রাখেন এবং আমি যে ওষুধগুলো ব্যবহার করতে বলবো, যখন যে মাত্রায় সার দিতে বলবো, আপনি যদি সেইভাবে নিয়মগুলো ফলো করে স্টেপ বাই স্টেপ যদি সার, ওষুধ, কীটনাশক এগুলো ব্যবহার করেন আপনার জমিতেও ইনশাল্লাহ এমন এমন লতি আসবে, এমন লতি ফুটবে আপনার জমিতেও। আর যারা আমার এই চ্যানেলে নতুন, আমার কথাগুলো যদি কারো ভালো লাগে, যদি আমার নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর লতির ফলন বৃদ্ধি করার অন্যতম আরেকটা বিষয় হচ্ছে আপনার হচ্ছে লতি কিভাবে কাটতে হবে, কাটার মধ্যে লতির ফলনগুলো বৃদ্ধি করা যায়। আর আপনারা খেয়াল রাখবেন যে আপনার জমিতে যে কখন সার দিবেন। যদি সার সার আমরা উঁচু করে দেই তাহলে এই যে দেখুন আমার জমিতে যে নিচ দিয়ে আমরা সার দিছি, কিন্তু দুই একটা সার কোনো পাতায় লাগছে, তখন কিন্তু এইগুলো স্পট পড়ে গেছে। তাই আপনারা সার দেওয়ার সময় এটা অবশ্যই খেয়াল রাখবেন, যাতে আপনার জমিতে জমির এই গাছগুলো নষ্ট না হয়ে যায়। আর অতিরিক্ত লতির ফলন পেতে হলে অবশ্যই আপনাকে কিছু সিক্রেট বিষয় আছে, সেই ওষুধগুলো আপনাকে ব্যবহার করতে হবে, যেগুলো আমরা যে বাড়ন্ত বলি বা ট্যাবলেট বলি, এটা পরিমাণ মতো যদি আপনি জমিতে স্প্রে করেন শুধু গাছের গোড়ায়, তাহলে দেখবেন যে গাছের গোড়া দিয়ে অসংখ্য লতি বের হয়েছে। এবং সেক্ষেত্রে আপনাকে আবার বলছি যে আপনার জাত ভালো হতে হবে। জাত যদি ভালো না হয় তাহলে কিন্তু এমন লতি পাবেন না। এই জন্য যেখান থেকে চারা নেন না কেন, আপনি এই যশোরের লতি গাছটা যদি নেন তাহলে এই রকমের ফলন পাবেন। এই জন্য যেখান থেকে চারা নেবেন অবশ্যই আপনি জাতটা ভালোভাবে পরীক্ষা করে তারপরে আপনি নেবেন। আর আমরা কৃষকের সাথে কোনো প্রতারণা করি না, কারণ লতি চাষটা একটা ব্যয়বহুল, কারণ এর চারাটা অনেক দামি। কারণ আপনি এক বিঘায় যদি কচুর চারা রোপণ করেন, সেখানে দেখা যাচ্ছে পাঁচচল্লিশশো পাঁচ হাজার চারা, সেখানে প্রায় দশ হাজার টাকা শুধু চারাই লাগে। এটা একটা ব্যয়বহুল, এই জন্য আমরা কারোর সাথে প্রতারণা করি না, আমরা এই যাত্রাই দিয়ে থাকি। আপনাকে আপনার সাথে যদি আমরা প্রতারণা করি আপনি কত ক্ষতিগ্রস্ত হবেন। এখন দশ হাজার টাকা চারা নেবেন, আবার জমি চাষ দিতে হবে, কামলা দিতে হবে, চার পাঁচ মাস আপনি এইভাবে যত্ন করবেন, সেখানে দেখা যাচ্ছে আপনার বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা মতো খরচ হয়ে যাবে। তাই যদি যাত্রা ভালো না হয় তাহলে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আর আমরা চাই না কখনো কোনো কৃষক ক্ষতিগ্রস্ত হোক, আমরা কোনো কৃষকের সাথে প্রতারণা করি না। তাই আপনি যদি আমাদের এই যাত্রা নিয়ে কচু রোপণ করেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ রাখবেন সার্বক্ষণিকভাবে, আমরা আপনাদেরকে এই যাত্রাই দিব।